যেমন এখানে একটা বুশ, ওই যে পিতল দেখো না, এটা বুশ, এই বুশটা কি? এটা নিডেল, এটা হচ্ছে নিডেল, নিডেল বার, বারের সাথে বুশ, বুশের সাথে থ্রেড গাইড। তাহলে কি হবে? Needle bar bush thread guide, বুঝতে পারছি? এটা নিডেল, নিডেল বার, নিডেল বারের সাথে বুশ, তারপর গাইড, তাহলে এটা কি needle bar bush thread guide.
নিডেল বার বার গাইড needle bar thread.
ভালো আছেন? Needle bar bush thread guide. এখানে আর একটা আছে, এবার দেখো এখান থেকে আসবার এই যে একটা ছোট আছে, এই এটা একটা নাম আছে, নাম আছে না? এটার নাম কি হতে পারে? এটার নামের সাধারণত অনেক cap, needle bar cap, needle bar না, এটা হইল নিডেল বারের সাথে এটা, এটা ওটা থ্রেড গাইড। কেন এটার সাথে আমার সুতোটা যাবে। তা আমরা তো প্রথমে বলছি সুতোটা যে জায়গায় দিয়ে যেখান দিয়ে যাবে ওই নাম অনুসারে ওইটার নাম হবে।
জি
তা কি হবে? নিডেল বার থ্রেড গাইড।
থ্রেড
এটা ডাইরেক্ট নিডেল, এটা নিডেল বার, বারের সাথে গাইডটা, তাহলে এটা কি নিডেল বার থ্রেড গাইড। মনে থাকে যে কোনটা কোনটা লিখে দিই, সাথে সাথে এটা ক্লিয়ার করবা। ওটা ঘুরে ঘুরে পুরোটা মেশিনগুলো উঠে ঠিক করে দেয়। Three one four five sixteen এরকম অনেকগুলো গাইড আছে, ওটা দেখাবো না সিনেমা পরে। তারপর এখানে আসলে আমার এই নিডেল প্লেট, এটার নাম কি? Needle plate. এটা আরেকটা নাম হচ্ছে থ্রেড প্লেট। নিডেল প্লেট আর থ্রেড প্লেট। প্লেট ফিট রক। তারপর লিখে দেবো অনেক কত সেট আছে, আলাদা আলাদা দুই তিনটে সেট আছে। এটা কি হচ্ছে? ফিট রক। ঠিক আছে, গেল আমার এখান থেকে সুতো অনুসারে যে পর্যন্ত আসে এই পর্যন্ত নাম পাইলাম আমি। কত হইলো? নয় লাখ। মানে এই থ্রেড স্ট্যান্ড থেকে এটা এখানে এই এই থ্রেড স্ট্যান্ড তো এখানে ছোট লাগে না, এইটা বড় করে দিলাম ফিডব্যাক।
জি স্যার, বড় করে দেন।
এখানে নাম অনুসারে এই নামগুলো আমি পাইলাম। কোথা? থ্রেড গার্ড, এই থ্রেড সুতো অনুসারে যে নামগুলো আছে নামগুলো ক্লিয়ার করলাম, ঠিক আছে, এই গেল। তারপর এখন আলাদা যে মান নাম, এই একটা এই আছে, এই এটার কি বল হয়, যেমন এটা আমি কি করি, এই ঘুরাই ঘুরাই কি স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরাই না, তাহলে কি বলা যাবে? স্ক্রু। কি স্ক্রু? এটা প্রেসার স্ক্রু।
আর প্রেশার ছিল। আবার একটা আছে জিনিস, যেটা হলো তো আমি এরকম চাপাই, তাই কি প্রেশার দিই, প্রেশার বাড়ে, তাহলে কি বলা হয়? প্রেশার স্ক্রু বা প্রেশার রেগুলেটর। অনেক অনেক মেশিনে লাগছে প্রেশার স্ক্রু, আবার কোন কোন মেশিন লাগছে প্রেশার রেগুলেটর। রেগুলেটরের কাজ কি? পাওয়ার বাড়ান কমান। হ্যাঁ, আর এটা এই ঘুরায় কি প্রেশার স্ক্রু, স্ক্রুর মতো ঘুরানো যায় না প্রেশার।
টাইট দেয়, লুজ দেয়।
তাহলে এটা আমার দুইটাই বলা যায়, প্রেশার রেগুলেটর বলা যাবে, প্রেশার স্ক্রু বলা যাবে।